আপনি খুব ভালো মানুষ, কিন্তু আপনি বিয়ে করেছেন আপনার থেকে বয়সে অনেকটাই বড় একজন নারীকে। বিয়ের পর আপনার সাথে তার মন মানসিকতা চিন্তাভাবনার মিল না হওয়ায় আপনি অপ্রত্যাশিত আঘাত পাচ্ছেন, খুব কষ্টে আছেন। সেক্ষেত্রে আপনি চারটি কাজ করুন। অবশ্যই accept your sadness as a mercy of your Lord. আপনি মনে করুন এটি অবশ্যই ঈশ্বরের কোনো ইচ্ছে, সেই কারণেই আপনি এতটা কষ্ট পাচ্ছেন। আপনি নিজেকে ডেড বডি ভাবুন। Die before you die, মরনে সে পেহলে সে মর যাও। আপনি যদি নিজেকে মৃত ব্যক্তি ভাবেন, তবে কে আঘাত করলো কে প্রশংসা করলো তাতে আপনার কিছু যায় আসবে না। অবশ্যই আপনি অপ্রত্যাশিত আঘাত পান যদি কারোর কাছ থেকে, সে তো ঈশ্বরেরই সন্তান, সেটা ভেবে ক্ষমা করে দিন। আর আপনিও তো ঈর্ষা, দ্বেষ, ক্ষমা এসব সহজাত গুণের অধিকারী। আপনি যদি বারবার কষ্ট পান তার কাছ থেকে, তাহলে অবশ্যই ডিস্টেন্স মেনটেন করবেন। ঈশ্বরকে একাকিত্বের সঙ্গী করুন, দেখবেন অনেকটাই ভালো থাকবে। বর্তমানে আপনার সম্পর্ক নষ্ট হতে চলেছে, তার মূল কারণ আন্ডারস্ট্যান্ডিংয়ের অভাব হতে পারে। আপনি হয়তো সম্পর্ক ভালো রাখতে ঝগড়ার মুহূর্তে কাউকে ছাড় দেবেন না বা প্রতিটি কথার প্রত্যুত্তর দেবেন ঠিক করেই ফেলেছেন, কিন্তু এটা হয়তো সঠিক পদ্ধতি নয়। অনেক সময় ঝগড়ার মুহূর্তে ঠোঁটকাটা হওয়া উচিত নয়, বরং নীরব দর্শকের ভূমিকায় পালন করা উচিত। আপনি যদি ঝগড়ার মুহূর্তে আপনার হাজবেন্ডের বয়স বা সম্মানের কথাটা ভুলে যান, তাকে তুচ্ছতাচ্ছিল্য বা হেয়জ্ঞান করেন এবং হাজবেন্ডও যদি আপনাকে তুই বলে সম্বোধন করে, তবে আপনিও তাকে কখনোই সম্মান করতে পারবেন না এবং আপনাদের মধ্যে যথেষ্ট আন্ডারস্ট্যান্ডিংয়ের অভাব হবে এবং গ্যাপও দিনের দিন বাড়তে থাকবে।